এটার নামটা কি জানি, কি বাবা জানি, এটা আমার একটা ভক্ত, ঠিক আছে? ও ভাই সুফি বাবা,
Oh my God! Wow!
ভাই সুফি বাবা, সুফি বাবা পুরা মিল ভাই। আমরা সুফি
ये क्या है?
তো সুফি বাবার প্রোফাইল না কি রে, সুফি বাবার প্রোফাইলে কেমনে যাবো?
আমি বলুম না, আমার শরম করে।
এ হচ্ছে বদ গাইস, বদনা বাবার চেহারাটা দেহ। বম বাবা, গামছা বাবা, বন্ড বাবা, ইলিশ বাবা, মাতাল বাবা, আম বাবা, তাল বাবা, আনারস বাবা, ব্যাটারি বাবা, জাতা বাবা, বদনা বাবা, চিকনা বাবা, তবলা বাবা, সাপড়ি বাবা, উট বাবা, ডিজে বাবা, মরিচ বাবা, সিয়াম বাবা, পাতলু বাবা, কুমড়া বাবা, গাজর বাবা, সাইফুল বাবা, তবলা বাবা, তামাক বাবা, জাল বাবা, জাম বাবা, নীল বাবা, জঙ্গলি বাবা, মশা বাবা, আনারস বাবা, ডাব বাবা, সাকিব বাবা, বাংলা বাবা, ডিম বাবা, দলা বাবা, দয়াল বাবা, টমটম বাবা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমি কলা বাবার যে বাবা গ্যাং গিল্ড, এই গিল্ডের মধ্যে যতজন বাবা আছে ততজন বাবার উপরে রিয়েকশন দিতে যাচ্ছি, মানে তাদের ক্যারেক্টারের উপরে রিয়েকশন দিতে যাচ্ছি যে কার ক্যারেক্টার কতটুকু ফানি হতে যাচ্ছে আর আমাদের গিল্ডের ভিতরে কতজন বাবা আছে। ঠিক আছে গাইস?
ठीक है।
গাইস তোমরা যদি আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবা যে আমার নাম হচ্ছে কলা বাবা আর আমাদের গিল্ডের নাম হচ্ছে বাবা গ্যাং। তো এখানে টাচ করার পরে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গিল্ডের নাম হচ্ছে বাবা গ্যাং আর গিল্ডের লেভেল হচ্ছে ছয় লেভেল। আর আমাদের গিল্ডে পাঁচ পঞ্চাশ জন বাবা রয়েছে। বাবা যা গাইস, আমি সহ পাঁচ পঞ্চাশ জন বাবা আমাদের গিল্ডে রয়েছে। আর গিল্ডের বাইরে তো আরো অনেক বাবা রয়েছে যারা আমাদের গিল্ডে এখনো আসতে পারে নাই, তো তাদের জন্য আমি দুঃখিত, যেহেতু আমার গিল্ডে জায়গা নাই সেজন্য তাদেরকে আমি গিল্ডে নিতে পারি নাই। তো গাইস চলো আজ আর পেঁচাল বাদ দিয়ে আমরা এখন গো টু গিল্ডে ক্লিক করি, ঠিক আছে?
ठीक है।
তো ক্লিক করে দিলাম গাইস। এই হচ্ছে আমাদের গিল্ডের অবস্থা আর এই হচ্ছে আমাদের গিল্ডের লোগো। গিল্ড একবার সাথে যায়, আবার ছয় আসে, আবার সাথে যায়, আবার ছয় আসে।
আরে
তো এখন আমরা মেম্বার্সে ক্লিক করে দিব। মেম্বার্সে ক্লিক করে দিলাম। তো সর্বপ্রথম আমি আছি তোমাদের সবার প্রিয় কলা বাবা। সর্বপ্রথম আমি তোমাদের সবার প্রিয় কলা বাবা। আর এই হচ্ছে আমার ক্যারেক্টারের অবস্থা। ট্রোল ফেসটা কিন্তু জোস গাইস। এটার নাম ফেসবুকে, সরি ফেসবুকে না, কি জানি ফ্রি ফায়ারে এল ইউ এল দেওয়া, লাল না লল বুঝতে পারতেছি না ভাই, মানে কি দেওয়া এটার নাম, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে আমাদের ক্যারেক্টার। আমাদের ক্যারেক্টার তো অলওয়েজ ফানি অ্যান্ড জোস আর ভয়ানক বটে, কি বলো বন্ধুরা? কারণ আমি প্রো প্লেয়ার। দেন হচ্ছে আমাদের চারজন এখন অনলাইন আছে। এখন রাত কয়টা বাজে গাইজ?
জানি না।
এখন রাত বারোটা আটান্ন বাজে। What the hell man. তো যাই হোক, আমি রাত বারোটা আটান্নতে এই ভিডিওটা করতেছি। তো এখন আমরা ইল বাবারে দেখব। ইল বাবার ক্যারেক্টার তেমন কোনো ফানি না, আমরা তার একটা লাইক দিয়ে দিই। তো এখন হচ্ছে ও ভাই সুফি বাবা,
Oh my God!
ভাই সুফি বাবা, সুফি বাবা পুরা মিল ভাই। আমরা সুফি
ये क्या है?
তো সুফি বাবার প্রোফাইল না কি রে, সুফি বাবার প্রোফাইলে কেমনে যাবো?
আমি বলুম না, আমার শরম করে।
তো হচ্ছে আমরা সুফি বাবার প্রোফাইলে চলে আসলাম। সুফি বাবার যদি লেভেল দেখি উনআশি লেভেল ভাই, সুফি বাবার উনআশি লেভেল। আর ছেলেটা খুবই ভালো, খুবই ভদ্র। বাট এই যে দেখো, এ হচ্ছে সুফি বাবা। সুফিদের সুফি না হলে হয় না, সুফি মানেই তো ভদ্র নাকি? আর এই হচ্ছে আমাদের শোভাকাঙ্ক্ষী শাহআলী বাবা, শোভাকাঙ্ক্ষী সরি শোভাকাঙ্ক্ষী মানে সে হচ্ছে আমাদের জোন পোষার শাহআলী বাবা। তো শাহআলী বাবা ততটা ফানি না, ঠিক আছে, পোশাকটা ততটা ফানি না, সেজন্য আমরা তার আইডিতে ঢুকবো না। আর এই হচ্ছে আমাদের ওয়া লুঙ্গি বাবা। তো লুঙ্গি বাবা গু পরিষ্কার করতে গেছিলো, সেই জন্য নাকটা ঢাইকা রাখছে। আর গু পরিষ্কার করতে গেছে না মুরগি চুরি করতে গেছে, যাই হোক একটা হবেই। তো আমরা লুঙ্গি বাবার আইডিতে ঢুকলাম। ঢোকার পরে যদি দেখি লুঙ্গি বাবা, বাবা গ্যাং, ঠিক আছে। তো ওর কেডি মেডি এখানে দেখা যায় না, বাট সুফি বাবার কেডিগুলো দেখা যাচ্ছিল। তো এখানে যদি দেখি না, লুঙ্গি ভালো খেলে মোটামুটি, ছয় দশমিক সত্তর কেডি, ভালো, গুড। তো গাইস তারপরে আমরা যাব বম বাবার কাছে। কেডি মেডি, ওই ভাই বম বাবা, ভাই বম বাবার মাথায় বম ফিট করা আছে, যদি এটা অলওয়েজ থাকে। তারপরে রিয়াকশন তো রিয়াকশনই গাইস। তো বম বাবারে লাইক দিয়ে দিই, লুঙ্গি বাবারে লাইক দিয়ে নেই, লুঙ্গি বাবারে লাইকটা দিয়ে দিলাম, বম বাবার লাইক দিয়েছি, শাহআলী বাবারও লাইক দিয়ে নেই, সুফি বাবারে দিয়েছিলাম, হ্যাঁ দিছি। তো এই বম গামছা বাবার কাছে পরে যাচ্ছে, হচ্ছে বম বাবা। আমরা যদি তার প্রোফাইলে ঢুকি, তার লেভেল আছে সাতাত্তর লেভেল ভাই, সাতাত্তর লেভেল। আর সে আমার আমার পরে থেকেই গেম খেলে, আমার আগে থেকে না। তো আমরা তো ভালোভাবে মানে আগে কখনো কারো আইডিতে রিয়াকশন দিই নাই, তো সেই জন্য ঠিকঠাকভাবে দিতে পারতেছি না। তো আমাদের নিয়ত হচ্ছে জাস্ট ড্রেস দেখা, ফুল আইডিতে রিয়াকশন দেওয়া না, জাস্ট ড্রেসের উপরে রিয়াকশন দেওয়া। ওর ড্রেসটা জোস, নিচ দিয়ে কিছু দেওয়া যায়নি। তারপর হচ্ছে গামছা বাবা। তো গামছা বাবা কিছুই না, একটা লাইক দিয়ে দিই, ঠিক আছে। নামটা কিন্তু জোস, হচ্ছে বন্ড বাবা। এটা তো বন্ড আসলেই ভাই, এটা তো বন্ড ড্রেস পরে লইছে আমাদের ট্রিপল আর ভাই, কিন্তু একটা ভন্ড ভাই। আমাদেরকে ফেস রিভিল মানে ফেস রিভিল করবে করবে মানে কতবার যে ধোকা দিল ভাই। ঠিকই আছে ভাই, তুই ভালো একটা ড্রেস পরছস ভাই, ভন্ড নে তোরে লাইক দিয়ে দিলাম দুইবার লাইক। ও দুইবার লাইক তো হয় না, ভন্ড বাবা, এখানে বন্ড বাবা হয়েছে, যাই হোক একটা হলেই হলো। তারপরে এই হচ্ছে ইং এ ভাই ইংলিশ বাবা ইংরেজদের মতো পোশাক পরে রাখছে, দেখছো মানে কইছে কারে এ ও ঠিক আছে জোস। এ হচ্ছে তার আইডি, তার চুয়াত্তর লেভেল। আর এ হচ্ছে আমাদের সবার প্রিয় ইংলিশ বাবা। সবার প্রিয় না কার প্রিয় জানি না, তবে আমার প্রিয়, যেহেতু সে আমারে ভালোবাসে, আমারে ভালোবাসি তো আমার গিল্ডে আসছে। আর এই হচ্ছে মাতাল বাবা। ওয়াও ভাই, মাতাল বাবার ড্রেস তেমন একটা হয় নাই। এ হচ্ছে আম বাবা, এটা তো আম পরান দরকার আছিল। হায়াতো ভাই, একটা সময় এই হায়াতো ইমোশন ছিল, তো সেই জন্য আমরা তার আইডিতে ঢুকলাম, ঢুইকা তার আইডির অবস্থা দেখি।
ওয়াও, তার আইডি তো গুড ভাবে সাজানো, বাট একটাও এলিট পাস যদি বলি ভুল, সে আমার আগে থেকেও গেম খেলে, মানে সে আমার মানে এই আইডির আগে থেকে গেম খেলে, আমি অনেক আগে থেকে গেম খেলি, মানে আমার যে এই অ্যাকাউন্টটা আছে এটার আগে থেকে সে গেম খেলে, খুব ভালো। বাট সত্তর লেভেল, মনে হয় বেশি একটা গেম খেলে না। তো তারপর হচ্ছে তাল বাবা। What the hell man, তাল বাবা নামটা জোস। আর এই হচ্ছে তাল বাবার আইডি। তাল বাবার যদি ইয়া দেখি ছয় নয়, কি ছয় নয় লেভেল, দশ হাজার লাইক আছে, বের হয়ে গেলাম। এখন হচ্ছে আনারস বাবা। ওয়াও ম্যান গাইজ, আনারস বাবার আনারস পরানো আছে, সে পিছন থেকে কি বাইর করছে, এ কি পিছন থেকে কি পাতলা পায়খানা কি, মানে পিছন থেকে বের করে এটা কি খায় গাইজ। একটা লাইক দিয়ে দিই, তার আইডিতে ঢুকি আমরা। Wow guys, seventy five level. হুম ভাই, two thousand, sorry two thousand না, মানে একুশ হাজার তিনশো চারটা আটটা লাইক, সরি ভাই ভুল বললাম। এ হচ্ছে বাবা গ্যাংয়ের প্লেয়ার, আর সে আরও আগে থেকে গেম খেলে, বল না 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 মানে আমার এই আইডি যখন থেকে ফার্স্ট এলিট পাস নেওয়া সে তখন থেকে গেম খেলে। আর এই হচ্ছে তার আইডির অবস্থা। ওয়াও গাইস, এ হচ্ছে আমাদের বাবা গ্যাংয়ের লোগো। এখনও পর্যন্ত আমরা কয়জন দেখছি আমরা জানি না, তবে দেখতে থাকি পাঁচ পঞ্চাশ জন কিন্তু বাকি আছে। ব্যাটারি বাবা, তো ব্যাটারি বাবার লাইক দিয়ে দিই, এই ব্যাটারি লাইক দিছিলাম, দিছি, ব্যাটারি বাবার লাইক দিয়ে দিলাম। তো ব্যাটারি বাবার আইডি লেভেল হচ্ছে সেভেন্টি সিক্স লেভেল। ব্যাটারি বাবার নামটা জোস লাগছে, ব্যাটারি বাবা, দের ব্যাটারি। এসে জাতা বাবা, what the hell man, জাতা বাবা, আমি তো নিজেই জাতা বাবা রে ভাই, কলা বাবার নাম দেওয়া, আমি জাতা বাবা, এরও লাইক দিয়ে দিলাম। এ হচ্ছে বদ গাইস, বদনা বাবার চেহারাটা দেখো, জোস গাইস। আমরা বদনা বাবার আইডিতে যদি ঢুকি, তার লেভেলও হচ্ছে সত্তর লেভেল। ভাই ক্যা সিন হে ভাই, এক একটা পাগলা পাগলা প্লেয়ার। আমার গ্রুপের যে প্লেয়ার, সরি আমার গিল্ডের যে প্লেয়ারগুলা, মানে এক একটা আগুন, বললেই হলো না, সরি বললেই হলো না, মানে কি জানি কইতে চাইছিলাম, একটু ভালো করে একটা ডায়লগ দিতে চাইছিলাম, বাট পারলাম না গাইস, দুঃখিত, যেহেতু আমি অভ্যস্ত না। তো এই হচ্ছে চিকনা বাবা। চিকনা বাবা একটু লুচো টাইপের মনে হয়, রোমিও টাইপের বেচারা। হ্যাঁ দেখছো ডাইনামিক ডুও আছে, লিচু টাইপের, রোমিও টাইপের, তো সেই জন্য এই এই ড্রেস পরায় রাখছে। জোস, খারাপ না, জোস। ভাই তুই এই চোখটা পরাইছিস কেন? তুই তোর মুখটা এই কি যেন বলে আর্থিক বুলোর বান্ডিল দিয়া ঢাইকা রাখতি। যদি এই ভিডিওটা দেখো চিকনা বাবা, তাহলে তুমি এক কাজ করবা, এই যেই চুলটা পরছো এই বান্ডিলের যে মাস্কটা ওইটা পরায় রাখবা, ঠিক আছে? তো তোমার জন্য এতটুকুই। জোস, ভালো খেলে ছেলে, খাইছে রে ক্রিমিনাল, দেখছো করেনি বিগ ফ্যান ভাই, জোস জোস ছিল চিকনা বাবার আইডিটা। তো এই হচ্ছে তবলা বাবা।
এই তবলা বাবা খুবই ভালো একজন মানুষ, খুবই ভালো মানুষ। তবলা বাবা আমার গিল্ডে দুইটা আছে, আমার গিল্ডে দুইটা তবলা বাবা আছে মনে হয়, আমি যা মনে করতেছি, ঠিক আছে। আমি মানে কি মানে মনে করতেছি বলতে কি, আমার গিল্ডে আসলেই দুইটা তবলা বাবা আছে। তো এইটা একটা, আরও একটা তবলা বাবা আছে। তো এই তবলা বাবার লাইক দিয়ে দিলাম। হচ্ছে ছাপড়ি, সি ভাই, সি সি ভাই, কি নাম দিছো তুমি এটা? আমি তো দেখি না আসলে। আমি আমার গিল্ডের কোনো, দেখ ভাই ও দিল সব প্ল্যান নষ্ট করে দিল বালসাল। কেমনে অ্যাড দেয় এটার ভিতরে, কেমনে অ্যাড দেয়? আমার তো সব ইয়া করে এখানে do not disturb on করে, তারপরও কেমনে ওদের অ্যাড আসে। তো গাইস আমরা ছাপড়ি বাবা পর্যন্ত আসছিলাম, হ্যাঁ। তো এখন দেখি আমরা ছাপড়ি বাবার আইডিটা। ভাই আর কোনো নাম পাইলি না রে ভাই। এ হচ্ছে ওট বাবা, ওয়াও গাইস ওট বাবা পোশাকটা তেমন না। তারপর হচ্ছে ডি ডিজে বাবা, what the hell man, D J বাবা, ডিজে বাবা গাইস, ডিজে বাবা, এ হচ্ছে ডিজে বাবা, D J Bravo champion, champion D J বাবার সেভেন্টি ওয়ান লেভেল। তো এ হচ্ছে মরিচ বাবা, আইডিতে না মরিচের তেমন কোনো গ্যারান মেরান পাওয়া যায় না। তো যাই হোক, এ কম খেলে মরিচ বাবা যদি ভিডিওটা দেখো ভাই, একটু বেশি করে গেম খেলবা, তোমরা তো গেমই খেলো না। মাত্র তিরিশ তোমার এই গ্লোরি হয়েছে। তারপর হচ্ছে সিয়াম বাবা, এর নামের সাথে সিয়াম বাবা। দেন হচ্ছে পাতলু বাবা, মিলে না, পাতলু বাবা একটা লাইক দিছি নি, হ্যাঁ লাইক দিয়ে দিছি। দেন হচ্ছে কুমড়া বাবা, ভাই মাথার মধ্যে একটা কোমর পরাই তা হলো না। তারপর হচ্ছে গাজর বাবা, না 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 না। তারপর হচ্ছে সাইফুল বাবা, হুম বলছি না তবলা বাবা দুইটা আছে, এ হচ্ছে সেই তবলা বাবা। আর এই ছেলেটা খুবই ভালো, এর হচ্ছে সেভেন্টি সেভেন লেভেল, নাম হচ্ছে হৃদয়। আর এই হচ্ছে আমাদের বাবা গ্যাংয়ের লোগো, সত্যি অসাধারণ। আর হৃদয়কে আমি খুব মন থেকে ভালোবাসি, খুবই ভালো একটা ছেলে। তুমি সাংসারিক জীবনে সুখী হও, আসলে সে বিয়ে করেছে সেজন্যই দোয়া করলাম। তো দেন হচ্ছে তামাক বাবা, তামাক বাবারে তামাকের মতো দেখা যায় না। দেন হচ্ছে জাল বাবা, এই শালা গেম খেলে না ঠিক মতো, আসলেই ওই আসলেই গেম খেলে না। তো ভালো করে গেম না খেললে কিন্তু জাল বাবা তোমার কিন্তু বাইর করে দিব। জাল বাবা, জাল বাবা কাছের লোক।
ठीक है।
<laughs> তারপর হচ্ছে জাম বাবা, এই হচ্ছে জাম বাবা, এই হচ্ছে আমাদের জাম বাবার আইডি। <clears throat> জাম বাবার পোশাক তেমন না। এবার হচ্ছে নীল, এই ভাই নীল বাবা, বাট তোমার ড্রেস আপ তো একটু স্কাই, এই স্কাই কালার, নীল কালার, নীল আকাশে নীল আকাশে, ঠিক আছে। এ হচ্ছে আমাদের নীল বাবা, এ হচ্ছে আমরা আমাদের জঙ্গলি বাবা, ভাই জঙ্গলি বাবা, ঠিক আছে। আর আমরা কিন্তু গাইস এক নজরে আমাদের সকল বাবাদের নাম পড়বো, এটা কিন্তু খুবই মজার একটা মুহূর্ত, ওই মুহূর্তটা কিন্তু মিস করবো না গাইস, ঠিক আছে। তো জঙ্গলি বাবার চেহারাটা একদম পুরো মানে কালারটা জঙ্গলির মতন, বাট চুলটাও জঙ্গলির মতন, কিন্তু ড্রেসটা জঙ্গলিদের মতো হলো না, সুন্দর হয় নাই, কম্বিনেশন নাই।
আরে
এ হচ্ছে মশা বাবা, ভাই পোলা মানে কি নাম দেয়, আনারস বাবা। তা আনারস বাবা হিপ হপ পরে রয়েছে। হচ্ছে ডাব বাবা। এ ভাই ডাব বাবাই সব ডাবের কালার দেখছো, এর এ যথেষ্ট চেষ্টা করছে, যদি গেমের ডাব থাকতো তাহলে সে ডাবই পরাইতো। টিকটক ইউটিউব ডাব বাবা ভাই ঠিক এই ইউটিউবার মাশাল্লাহ। ডাব বাবার ইউটিউব চ্যানেল আছে, হালকা পাতলা একটা প্রমোট হয়ে গেল না। তারপর হচ্ছে সাকিব বাবা, সাকিব বাবা তো নাম দেওয়া, এটিতে কেন ঢুকলাম। দেন হচ্ছে বাংলা বাবা এক, বাংলা বাবা বাংলাদেশি কিছু তো পড়া নাই রে ভাই। এ বাংলাদেশি স্যান্ডেল আছে। তো টিকটক, ও ভাই এ দেখছো বায়োতে আমার ভাই, এ তো দেখছি আমার পুরো ফুল ভক্ত, পুরো প্রোফাইলটা কলা দিয়ে সাজানো। ডিম বাবা, এ হচ্ছে ডিম বাবা, তোমার মাথায় ডিমের ইয়া দেওয়া দরকার আছিল, মানে ডিমের তো ওটা তো ডিমের ড্রেস না, ডিমের ইমোট। যাই হোক ডিম বাবাও ভালো খারাপ না। এ হচ্ছে ধলা বাবা, বাট এ তো তেমন একটা ধলা দেখতেছি না। তা দেন হচ্ছে দয়াল বাবা। আরে ভাই দয়াল রে ভাই, তুই দয়াল, দয়াল না লয়াল? গার্লস কে কি চাও, দয়াল না লয়াল? টম টম বাবা, সি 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 ম্যান, না না তো খারাপ নাম না। এ হচ্ছে কালু বাবা, এ কালু বাবা কালা, কালু বাবা ঠিক আছে, কালু বাবার একটা লাইক দিয়ে দিই, ঠিক আছে। দেন হচ্ছে ঠাকলা, what the hell man, ঠাকলা কি ভাই, টাকলা হয়, ঠাকলা কি?
জানি না। জানি না।
আর তুই যে ঠাকলা লাগাইছো, মানে চুলালাটা মনে হয় ঠাকলা, যে ওর মাথায় চুল দিয়ে ভরা, একটা লাইক দিয়ে দিই। তারপর হচ্ছে বিলাই বাবা, এর মাথার মধ্যে বিড়ালের মুকুট পরানো আছে, জোস। এর আইডিটা ঢুকি, লেভেল হচ্ছে ষাট। বিলাই বাবা টিকটক, বিলাই বাবা, বাহ সে টিকটকও চালায়। অলস বাবা, মানে সবাই তো টিকটক চালায়, মানে চালাইতেই পারে, স্বাভাবিক, এটা দোষের কিছু না। অলস বাবা, অলস বাবা চেহারা এমন কে, অলস বাবা হইয়া না ঘুমাইবে অলস বাবা। এর আইডি, সরি, এর আইডিতে যদি ঢুকি, আমরা দেখলাম মানে ঢুকে একবার বাইরে গেছি, কি লিখছি, ফ্রি প্যালেস্টাইন, এখানে কি লিখছে তোমরাই পড়ে নাও, এগুলা যদি বলি তাহলে আমার ভিডিওর মধ্যে উলালালা আসতে পারে, সেজন্য বলবো না। এই হচ্ছে অলস বাবার আইডি, অলস বাবার লাইক দিয়ে দিলাম। গুড, ভালো একটা জিনিস লেখছে, মানে যদিও গালি। তারপর হচ্ছে রাফি বাবা, রাফি বাবার নামদা রাফি বাবা, দেখার কিছু না। তারপর হচ্ছে তরমুজ বাবা, তরমুজ বাবা একটা না উপরে দেখে আসলাম, যাই হোক লাইক দিয়ে দিই। কসাই বাবা লাইক, বড় ভক্ত, এটার নামটা কি জানি কি বাবা জানি, এটা আমার একটা ভক্ত, ঠিক আছে। লুচ্চা বাবা ভাই, সি ভাই, মানে এই কারণেই ওর আমি হ্যাশট্যাগ নাম দিয়ে রাখছি ভাই। মানে এই লিচুটা কেমন জানি দেখায় না, I am back M one devil boy, বাহ সে নাকি ডেভিল বয়, লাইক দিয়ে দিলাম। তারপর হচ্ছে পুশিং বাবা, তো এই পুশিং শব্দটা একটু কেমন কেমন জানি লাগে, সে পুশ দেয় তো সেজন্য তার নাম পুশিং। এ হালা বিড়ি খায়। আর পাগলা এম টেন, পাগলা এম টেন, এটা কারারি ভাই, দুইশো সাতানব্বই দিন ধরে ওর সাথে ডাইনামিক do, সিরিয়াসলি ভাই, এতদিন ধরে একটা ছেলে কেমনে, ওটাও মনে হয় ছেলেই, বাট না, good friendship, good friendship, good friendship বলতে হবে। হচ্ছে বাবা গ্যাংয়ের লোগো, জোস লাইক। তারপর হচ্ছে আগুন বাবা, ভাই আগুন বাবা একদম পুরো আগুন বলতে হবে ভাই। আর রিয়াকশন দিতে দিতে আমার মুখ গেছে ব্যথা হইয়া, মুই যামু কমে এখন।
আরে।
তো যাই হোক গাইস, এই হচ্ছে কি বাবা, আগুন বাবা। আগুন বাবার আইডিতে যদি ঢুকি দেখবো সাতান্ন লেভেল আর মাত্র পনেরোশো পনেরোশো লাইক। না, আমি একটা লাইক দিয়ে দিলাম, আমি লাইক দিয়ে একটু বাড়ায় দিলাম। তারপর হচ্ছে কৃষক বাবা, ভাই কৃষক বাবার মাথার মধ্যে ওই যে কৃষকের জিনিস দেওয়া আছে, আসলে সে একজন কৃষক বোঝাই যাচ্ছে। ইস ভাই, এটি দূর কই যে কই টিপ দূর সরেন নাকি, এটি কি দেওয়া ভাই? ইস সি, একটা লাইক দিয়ে দিলাম। সি বেটা, এটি কি দিছ হয়? এরপর হচ্ছে জুতা বাবা, জুতা বাবা, জুতা দিয়ে আমার জুতা বাবার আইডিতে হাতে তো ভাই জুতা থাকার কথা, জুতা কই তোর? ও মনে হয় এখানে হাতে কিছু থাকলে দেখায় না। তো যাই হোক, জুতা বাবা, ও জুতা বাবার একটা লাইক দিয়ে দিলাম। এরপর হচ্ছে তোর কি বাপ, মানে ভাই তুই কি নাম দিছস রে ভাই? মুর ভাই কি কমু, পোলাপানে কি আজীব আজীব নাম দেয় ভাই। এ হচ্ছে মূর্খ বাবা, এ কি আসলে মূর্খ নাকি? দেখি বাড়িতে কোনো ভুল টুল কিছু লেখছেনি। হ্যাঁ মূর্খই ভুল হয়েছে, মানে হ্যাঁ মূর্খ যদি হইয়াই থাকে, হ্যাঁ মূর্খটা লেখলো কেমনে? হ্যাঁ শিক্ষিত ভাই, বাটপারি করছে আমাদের সাথে। হ্যাঁ শিক্ষিত, শিক্ষিত নিজের মূর্খ দাবি করে, আমরা মানি না, আমরা এটা মানি না, কোনোভাবেই মানি না। তো গাইজ দেখছো তোমরা, এই হচ্ছে আমাদের বাবা গ্যাংয়ের পাঁচ পঞ্চাশ জন বাবা। তো আমরা শুরু থেকে যদি একবার নামগুলো পড়ি, ঠিক আছে, আমরা একবারে নামগুলো পড়বো। হ্যাঁ গাইজ তোমরা দেখতে থাকো। কলা বাবা, শাহলি বাবা, ইল বাবা, সুফি বাবা, লুঙ্গি বাবা, বম বাবা, গামছা বাবা, বন্ড বাবা, ইলিশ বাবা, মাতাল বাবা, আম বাবা, তাল বাবা, আনারস বাবা, ব্যাটারি বাবা, জাতা বাবা, বদনা বাবা, চিকনা বাবা, তবলা বাবা, সাপরি বাবা, উট বাবা, ডিজে বাবা, মরিচ বাবা, সিয়াম বাবা, পাতলু বাবা, কুমড়া বাবা, গাজর বাবা, সাইফুল বাবা, তবলা বাবা, তামাক বাবা, জাল বাবা, জাম বাবা, নীল বাবা, জঙ্গলি বাবা, মশা বাবা, আনারস বাবা, ডাব বাবা, সাকিব বাবা, বাংলা বাবা, ডিম বাবা, ধলা বাবা, দয়াল বাবা, টমটম বাবা, কালু বাবা, ঠাকলা বাবা, বিলাই বাবা, অলস বাবা, রাফি বাবা, তরমুজ বাবা, কষাই বাবা, তারপর লুচ্চা বড় ভক্ত, এটা হচ্ছে লুচ্চা বাবা, পুশিং বাবা, আগুন বাবা, কৃষক বাবা, জুতা বাবা, মূর্খ বাবা। এই হচ্ছে বাবা, বাবা আর বাবা, আমাদের গিল্ড বাবা দিয়া ভরা গাইস। এই হচ্ছে
It's all in the mind.
এই হচ্ছে আমাদের গিল্ডের অবস্থা। তো গাইস আমাদের গিল্ডে অনেকেই তোমরা আসতে চাও, বাট তোমাদেরকে আমরা নিতে পারি না, সেজন্য অনেক অনেক দুঃখিত। আর গিল্ডকে নিয়ে আলাদাভাবে আমি সময়ও দিতে পারি না। গিল্ডের মধ্যে অফিসার আছে, অ্যাক্টিং লিডার আছে, ওরাই গিল্ডটা দেখে মূলত। ওই বম বাবা, তারপর লুঙ্গি বাবা, এরা গিল্ডগুলো দেখে। আর আমি কিন্তু গিল্ডের কোনো দায়িত্ব বা কোনো কিছুই পালন করি না, জাস্ট আমি লিডার, বাট ওরা এগুলা সামলায়। অন্যান্য কাজের কারণে আমি গিল্ড নিয়ে আলাদাভাবে সময় দিতে পারি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত Guys.
It's all in the mind.
আর গাইস তোমরা তো দেখতেই পাইলা ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবা। আর যদি চাও এইরকমভাবে রিয়াকশন দেওয়ার ভিডিও, হ্যাঁ মানে কিছু কিছু রিয়াকশন ভিডিও রিয়াকশন ভিডিওগুলো আমি দিতে পারি না, মানে আমাদের গিল্ড নিয়ে আমরা আরও এক মাস বা দেড় মাস, আরও দুই মাস, আরও তিন মাস পরে যাইয়া আমি আরও একটা ভিডিও দিব তোমাদের জন্য, ঠিক আছে গাইস? আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে বলবা না। আর কার ড্রেস আপটা সব থেকে বেশি ভালো লেগেছে এবং কার নামটা সব থেকে বেশি ভালো লেগেছে এবং কার প্রোফাইলটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবা না। আর কার কম্বিনেশনটা, মানে কার নাম, পোশাক এবং প্রোফাইল পুরোটাই জোস ছিল সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা, ঠিক আছে গাইস? তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও।
It's all in your mind.
যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।